আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন এক ভিডিওতে। বন্ধুরা, আজ আমি যে এরিয়াটাতে এসেছি এটা হচ্ছে লেবাননের বিকফায়া নামক একটি এরিয়া। এরিয়া বলতে এটা কিন্তু গ্রাম পুরো। তো আজ এখানে আসছি, কিছুটা স্নো পড়ছে, ভিডিওটা এনজয় করেন। স্নো পড়ছে, স্নো গলে গেছে, তেমন একটা জমে নাই। তো আমার মূলত আসা স্নো দেখার উদ্দেশ্যেই। সাদা সাদা কিছু অংশে স্নো দেখা যাচ্ছে, ম্যাক্সিমামই গলে গেছে। তো আমাকে স্নো দেখতে হলে আমাকে আরও উপরে যেতে হবে। তো পায়ে হেঁটে যাওয়াটা তো সম্ভব না, যতদূর পারি আপনাদেরকে দেখাবো। দেখেন, এগুলি কিন্তু স্নো কিছু আছে, রাত্রে পড়ছে তো, গতকাল রাত্রে পড়ছে। আর গাড়ির ছাদে যেগুলি উপর থেকে আসতেছে, গাড়ির ছাদে কিছুটা জমে জমে আছে। রাস্তার যে ফুটপাত আছে সেখানে জমে আছে। দেখেন, বিকফায়া নামক এরিয়া, এই এরিয়াটাতে প্রভাবশালীরাই থাকে। এই যে আমার ওই সাইডের বাড়ি ঘরগুলি। দেখা যাচ্ছে না। আচ্ছা, রাস্তাটা পার হই, এই সাইড থেকে ওই সাইডে দেখা যাচ্ছে কিছুটা। এখানে কেউ আসছে, তারা ছবি তুলতেছে।
أول مرة بنسمع.
এই যে দেখেন সাদা, সুন্দর, খুব সুন্দর রোড ঘাট। কিছুক্ষণ পর পর একটা করে গাড়ি আসতেছে।
হাঁটলে হাঁটলে মুড়ি ভাজা, মুড়ি চাবানের মতো যেরকম একটা শব্দ না, স্নোর উপর হাঁটলে এরকম শব্দ হয়। ও, রাস্তার ওই ধারে গেলে মনে হয় যে এই ধারটা, এই পারটা সুন্দর, এই পারে আসলে মনে হয় যে ওই পারটা সুন্দর, কারণ দূর থেকে সুন্দর লাগে সবকিছু। খুব সুন্দর, তাই না? এটা একটা বাগান, যে স্নোটা ঘাসের উপর পড়ছে সেটাই জমে আছে, আর যেটা ফ্লোরে বা মেন রাস্তায় পড়ছে না সেগুলি গলে গেছে তাপের কারণে, বাতাসের কারণে। আমরা এখানে একটা সৌর সিঁড়ি দেখতেছি, চলেন উঠি এবং উপরটা এনজয় করি। বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে আসছি আমি, এসেই দেখি এরকম একটা বন। মাই গড, এই হচ্ছে অবস্থা। চলেন যাওয়া যাক। এখানে এটা একটা ভিল্লা বাড়ি, সব সাদা, মোটামুটি সাদা আর কি।
দেখতে পারতেছেন? আসলে আমরা যারা এশিয়ার সাইডটাতে থাকি, আফ্রিকায় থাকি, তারা খুব এরকম স্নোকে মিস করি, কারণ আমরা তো দেখতে পারি না। যারা ইউরোপে থাকে তাদের কাছে তো সচরাচর এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। খুব সুন্দর। নিচে পিছলায় যাচ্ছে পা। বরফ কিন্তু অনেক পিচ্ছল একটা জিনিস। অনেকক্ষণ পর পর এক একটা করে গাড়ি আসে। দেখছেন এরিয়াটা? এটা হচ্ছে বিক ফাইয়া, Lebanon বিকফায়া। আবহাওয়াটা ভালো, স্নো পড়ে গেছে ভোর রাত্রে, এখন বৃষ্টিও নাই, খুব সুন্দর রোদ উঠছে, ঘুরে বেড়ানোর মতো আবহাওয়া। ওটা হচ্ছে পাহাড়, এই সাইড থেকে দেখা যাচ্ছে। বেশ হাঁটছি, অনেকক্ষণ হাঁটছি। যদিও আবহাওয়া ভালো, রোদ্রু, তারপরে ঠান্ডার যে ভাব, মানে বরফ থেকে যে ঠান্ডাটা আসতেছে সেরকম একটা ঠান্ডা। এই সাইডটাতে আবার একটু ঘনবসতি, দুই ধারে দোকানপাট আছে, মানুষজন চলাফেরা আছে। আমার পিছনের সাইড যেদিক দিয়ে আমি ভিডিও করছি বা একটু আগে ছিলাম, একদমই নীরব ছিল, দোকানপাট তো ছিলই না। হাইওয়ে তো, মানে গ্রামের হাইওয়ে যেহেতু, শুধু অনেকক্ষণ পর পর একটা করে গাড়ি আসতো। আর এখান তো মোটামুটি বাড়িঘর দেখা যাচ্ছে, কিছু কিছু দোকানপাট দেখা যাচ্ছে।
এখানে একটা ভাস্কর্য, দাদা বসে আছে। এ হচ্ছে দাদার পরিচয়পত্র, জন্ম এবং মৃত্যু সনদ। বন্ধুরা, সবজির দোকান, রাস্তার ওই ধারে ফল মল সবজি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওর শেষে লাইক করে যাবেন।